আপনার ঘরে যদি ছোট বাচ্চা থেকে থাকে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আজকে আমরা এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যে প্রোডাক্টগুলো হচ্ছে আপনার বাচ্চার জন্য খুব সেফফুল প্রোডাক্ট হতে যাচ্ছে। যেমন আপনার বাচ্চা যদি ছোট হয়ে থাকে, যেমন খাটে বিছানায় খেলাধুলা করছে, খেলাধুলা করতে করতে সে যদি উল্টে পড়ে যাওয়ার চান্সেস থাকে, তো সেই ক্ষেত্রে আপনি এই ফ্লোর ম্যাটগুলো যদি আপনার খাটের সাইডে দিয়ে রাখেন অবশ্যই আপনার বাচ্চাকে এটা সেভ করছে। তো আমরা সেই প্রোডাক্টগুলোই কিছু এটা সাইজ ওয়াইজ আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি। তো আমরা চাচ্ছি যে এই প্রোডাক্টগুলো সাইজগুলো আমরা দেখাতে, তো একে একে করে আমরা এই সাইজগুলো দেখাবো অ্যান্ড প্রোডাক্টের ডিসক্রিপশন আমরা বলে দিব। তো আমরা ফার্স্ট অফ অল যেই সাইজটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে সাইজটা সেটা হচ্ছে আপনার ছয় বাই সাত। এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ আর এটাই হচ্ছে সবচেয়ে পপুলার একটা সাইজ, সবচেয়ে মানে বেশি চলে আর কি। আর দেখা যায় এটার গুণাবলীগুলো আমি বলি, যেমন এটা আপনার বাচ্চাকে একে তো হচ্ছে সেভ করছে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বাচ্চা কিন্তু ফ্লোরে বসে এটা খেলতে পারছে। আর এটা কিন্তু হচ্ছে বুথ সাইড প্রিন্ট থাকে, যার কারণে এটা ফ্লোর থেকে স্কিড করে না। তো আপনি সেক্ষেত্রে এটা ওয়াটারপ্রুফ, আপনি এটা ডার্টি হয়ে গেলে ধুইতে পারছেন। তারপর হচ্ছে এটাতে বাচ্চা ইউরিন করতে পারছে, ইউরিনটা হচ্ছে নিচে ফ্লোরে আসবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে আমাদের বেবিরা থাকলে তো দেখা যায় যে ওরা ম্যাক্সিমাম টাইমই বিছানায় থাকে, তো বিছানা নষ্ট করার একটা ব্যাপার থাকে। তো আপনি যদি বাচ্চা যখন বিছানায় খেলাধুলা করবে তখন আপনি এটা বিছানায় বিছায় দিতে পারছেন। তো দেখা যায় যে এখানে আপনার বিছানাটাও সেফ থাকছে অ্যান্ড হচ্ছে আপনার আবার পরবর্তীতে এটা ধুয়ে ফেলতে পারছেন। তো এটা আমি এখন খুলে দেখাই আপনাদেরকে। আর এখানে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে, বাচ্চারা দেখা যায় যে হাতে একটা কলম থাকলে অনেক বাচ্চারা আছে দাগাদাগি করতে চায়। তো আপনার বাচ্চা যদি দাগাদাগি করে, যদি কোনো কারণে কলমের কালি এখানে বসে যায়, আপনি এটা ধুইলেই আবার এটা উঠে যাচ্ছে, রিমুভ হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে আপনার ওয়াশেবল, এটা এটাতে বাচ্চা যতই খেলাধুলা করুক আবার ডার্টি হয়ে গেলে আপনি ওয়াশ করতে পারছেন। আর এটাতে হচ্ছে আপনার দেখা যায় যে বৃদ্ধ আমাদের বাবা মাও থাকে, তাদেরকেও আপনি এটা বিছানায় বিছায় দিতে পারছেন। তো এখানে একটা কিন্তু আপনার অনেকগুলো আপনার এই কাজের জন্য আপনি এই ম্যাটটা ইউজ করতে পারছেন। আচ্ছা, আমাদের এখানে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট কালার আছে, প্রায় ছয় থেকে সাতটা আমাদের ভ্যারিয়েন্ট কালার আছে। সাইজ হচ্ছে তিনটা সাইজ। এটা হচ্ছে থিকনেস হচ্ছে টু মিলি আর সাইডে হচ্ছে পাইপিং করা থাকে। এটা খুব সুন্দর একটা, আপনার এটা ছেঁড়ার কোনো চান্সেস নাই। তো এটার আমাদের ছয়টা কালার অ্যাভেলেবেল আছে আর তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজগুলো হচ্ছে ছয় বাই সাত আর হচ্ছে পাঁচ বাই ছয় আর হচ্ছে পাঁচ বাই চার। আমাদের এই সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি আপনার সোনামণির সেফটির কথা ভাবেন তাহলে হচ্ছে এই ম্যাটের কোনো বিকল্প নাই। অবশ্যই এই ম্যাটটি আপনার বেবিকে অনেক সেভ করবে। আপনি যদি আপনার বাচ্চার সেফটির কথা চিন্তা করে যদি এই ম্যাটটি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, অবশ্যই Toy House আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। রিজনেবল প্রাইসে আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আমদানি করে থাকি, তো আমরাই দিচ্ছি একমাত্র আপনার খুব রিজনেবল প্রাইসে। তো আজই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।